বাসাতে স্পেশালভাবে তৈরি করতে পারেন অথবা যে কোনো অতিথি আসলে অতিথিদের জন্য তৈরি করতে পারেন। এটা তৈরি করা এতটাই সহজ যে এটা ইনস্ট্যান্টলি আপনারা তৈরি করতে পারবেন। আর এটা বাচ্চাতেও অনেক বেশি পছন্দ করবেই, প্লাস এটা বড়রাও বেশি পছন্দ করে। আর এটা এতটাই সহজভাবে তৈরি করা যায়, বাট এটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এটা যে কেউ পছন্দ করে, আপনি যে কোনো সময় এটা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করব সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে এটা আমি শেয়ার করব যে খুবই সহজ আর খুবই মজাদার একটা ভ্যানিলা মিল্কশেক। একটা ব্লেন্ডার জার এখানে আমি নিয়ে নিব পরিমাণ মতো আইসক্রিম, যে কোনো আইসক্রিম নিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিব ঘন তরল দুধ, যেটা কিনা খুবই ভালোভাবে জাল দেওয়া। এরপর এখানে আমি দিয়ে দিব ভিভো ক্রিম দুই চামচের মতন, পরিমাণ মতো চিনি দিব। এরপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, আইস কিউব দিব কয়েকটা। এরপরে দিব হোয়াইট চকলেট। হোয়াইট চকলেটটা মেল্ট করে দিয়েছি। এরপরে আমি এটা ভালো করে একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। এখন আমি যে গ্লাসে সার্ভ করব ওই গ্লাসটা একটু ডেকোর করে নিব, জাস্ট একটু সুন্দরের জন্য। এখানে আমি কিছুটা ডার্ক চকলেটকে মেল্ট করে নিয়েছি। এখানে আমি যে গ্লাসটা নিয়েছি ডেকোরের জন্য, ওই গ্লাসটাতে আমি চামচের সাহায্যে ডার্ক চকলেটটা দিয়ে একটু স্প্রেড করে নিব, জাস্ট একটু সুন্দর একটা ডিজাইন করার জন্য। আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট চামচটা কোনো রকম একটু নাড়াচাড়া দিলেই কিন্তু এটা সুন্দর একটা ডিজাইন চলে আসবে, যেটা কিনা পরবর্তীতে খুব ভালো একটা লুকস দিবে। তো আমি এখানে আমি ব্লেন্ডারে যে জুসটা বা ড্রিঙ্কসটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি এখানে ঢেলে দিব। উপরে আমি দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম, আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিতে পারবেন। এরপর আমি এটা এখানে আমি দুই স্কুপের মতন আইসক্রিম দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি কিছুটা ডার্ক চকলেট দিয়ে জাস্ট একটু স্প্রেড করে দিব, জাস্ট একটু সুন্দরের জন্য, জাস্ট দেখতে ভালো লাগবে। কেননা যে কোনো জিনিস দেখতে যদি সুন্দর হয় খেতে কিন্তু ভালো লাগে। তো আশা করবো আপনারাও এইভাবে করে একটু দিবেন জাস্ট একটু সুন্দরের জন্য। তো এখানে আমি দিয়ে দিব কিছুটা স্প্রিঙ্কল বা পার্ল, যেটা কিনা সুগার পার্ল ছিল। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো স্প্রিঙ্কল বা সুইট বল যেটা পারেন সেটা দিয়ে কিন্তু দিতে পারেন। তো এখানে আমি কিছু স্প্রিঙ্কল আর কিছু সুইট বল বা পার্ল যেটা বলেন সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলে হয়ে যাবে আমার অনেক মজাদার একটা মিল্কশেক, যেটা কিনা ছোট বড় সবার অনেক বেশি পছন্দ। ও আমি আবার কিছু কিছু চকলেট চিপসও দিয়েছিলাম উপর দিয়ে, জাস্ট একটু দেখতে ভালো লাগার জন্য। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস দিয়ে আপনারা এটা সুন্দর করে একটু ডেকোর করে নেবেন, দেখতে ভালো লাগবে। এটা এতটাই ভালো হয় যে কি বলবো আমি, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা যদি চকলেট না থাকবে জাস্ট একটা আইসক্রিম তরল দুধ দিয়েও কিন্তু এটা করতে পারেন। জাস্ট একটু কফি অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা যে কোনো কিছু দিয়ে এটা আপনারা বাসাতেই তৈরি করতে পারেন। এটা যে কোনো গেস্ট আসলে অথবা বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। তো আশা করবো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি কিন্তু সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।